এই মুহূর্তে সবচেয়ে বড় খবরটি NKTV বাংলার হাতে এসে পৌঁছেছে, যেটা নিঃসন্দেহে আগামী 2-3 দিন হয়তো বাংলার রাজনীতিতে আলোচনার চর্চার বিষয় হয়ে থাকবে। আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে শিল্পপতিদের সঙ্গে একটা বৈঠক হয় এবং সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে বাংলায় এবার বাণিজ্য সম্মেলন হচ্ছে না। আবার বলছি, মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন এবার BGBS হচ্ছে না। যে BGBS নিয়ে আমরা দেখেছি বিগত এর আগে যতবারই BGBS হয়েছে বারবার বিরোধীরা প্রশ্ন তুলেছেন যে BGBS তো হয় ঠিকই, সরকারের লক্ষ লক্ষ টাকা খরচা হয়, কোটি কোটি টাকা খরচার অভিযোগ, কিন্তু আউটকাম কি? আমরা দেখেছি জগদীপ ধনখড় যখন এ রাজ্যের রাজ্যপাল ছিলেন তিনি শ্বেতপত্র প্রকাশের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে রাজ্য সরকার হিসেব দিক যে কত টাকা সেখানে বিনিয়োগ হচ্ছে আর কত টাকা খরচা হচ্ছে। ফলে বঙ্গ রাজনীতিতে BGBS একটা বড় আলোচনার বিষয়। কিন্তু এবার এক নতুন খবর আসছে যে এবার BGBS হচ্ছে না। কারণ এই যে টানা 2 মাসের ভোট প্রক্রিয়া, 47 দিনের ভোট প্রক্রিয়া, তারপর সরকারের শপথ গ্রহণ, সমস্ত রাজনৈতিক দলের ব্যস্ততার মধ্যেই ছিল তৃণমূল কংগ্রেসের ব্যস্ততা এবং তাদের সরকারের ব্যস্ততা, এবং সেই ব্যস্ততার কারণেই প্রশাসনিক আধিকারিকরা ব্যস্ত ছিলেন ভোটের কাজে। স্বাভাবিকভাবেই সেই ভোট প্রক্রিয়া ব্যস্ত থাকার কারণে BGBS এর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিতে পারেনি প্রশাসন, সে কারণে এবার BGBS হচ্ছে না। দীপঙ্কর মণ্ডল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি রয়েছেন। দীপঙ্কর, এটা নিঃসন্দেহে একটা বড় খবর যে এবারে রাজ্যের বাণিজ্য সম্মেলন হচ্ছে না, কিন্তু তার পরিবর্তে রাজ্য সরকার একটা পরিকল্পনা করেছে। কি সেই পরিকল্পনা?
দেখো সৈকত, প্রথমেই দর্শকদের বলে রাখি, NKTV বাংলার এটা সুপার এক্সক্লুসিভ। 2024-এর BGBS হচ্ছে না। 2024-এ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, যেটা কিনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর স্পেনে গিয়েছিলেন, মাদ্রিদে গিয়েছিলেন, দুবাইতে গিয়েছিলেন, তিনি বণিক সভার সঙ্গে আলোচনা করেছেন এবং প্রস্তুতি নিয়েও কিন্তু বেশ কয়েক মাস ধরে চর্চা চলছিল নবান্নের অন্দরে। তবে নবান্নর যে শীর্ষ প্রশাসন আজ দাবি করেছে যে এবারে যেহেতু প্রায় 2.5 মাস যাবৎ MCC লাগু ছিল, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট লাগু ছিল, এই কারণে তারা BGBS করতে পারছেন না। আগামী বছর এটা করা হবে। তবে এবছর যে BGBS হবে না, এটা সম্ভবত NKTV বাংলায় প্রথম সম্প্রচারিত কোনো বিগ এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ বলা যেতে পারে। নবান্ন সূত্রে সৈকত আমরা যেটা জানতে পাচ্ছি যে সেপ্টেম্বরের 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত শোকেস ওয়েস্ট,
দীপঙ্কর, এ নিয়ে কোনো দ্বিমত নেই যে একমাত্র NKTV বাংলায় এই খবর ব্রেক করছে যে এবার BGBS হচ্ছে না। দীপঙ্কর,
দেখো শোকেস ওয়েস্ট বেঙ্গল নামে একটি প্রদর্শনী হবে কলকাতায়। সেটা এখনো পর্যন্ত জায়গা ঠিক হয়নি, তবে সম্ভবত বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন যেখানে হয় সেখানে হতে পারে, অথবা মিলন মেলা প্রাঙ্গণে হতে পারে। এবং এখানে এটা একটা মেলা ছাড়া কিছু নয়। এখানে আসবেন যারা কাস্টমাররা কেনাকাটা করবেন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা থাকবে, বিভিন্ন খাবারের কথা থাকবে, রাজ্য কেন লগ্নির জন্য উৎকর্ষের জায়গা, কেন লগ্নি করলে অন্যান্য পার্শ্ববর্তী রাজ্যগুলো, প্রতিবেশী দেশ বাংলাদেশ উপকৃত হবেন যারা শিল্পপতিরা, এই সমস্ত ফলাও করে প্রচার করা হবে। এটা পুরোপুরি নবান্ন সূত্রে খবর। সৈকত, তুমি জানো আজ সকাল থেকে NKTV বাংলায় যে খবর সম্প্রচারিত হচ্ছে যে শিল্প বৈঠক ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, নবান্ন সভাঘরে সেই বৈঠক হয়। বণিক সভার সদস্যদের অত্যধিক 5 জন, অর্থাৎ সর্বোচ্চ 5 জন সদস্য আসতে পারবেন, সেই মর্মে গতকাল নবান্ন থেকে বণিক সভাগুলিকে জানানো হয়েছিল। সেই মতো নবান্ন সভাঘরে নির্ধারিত সময় বিকেল ঠিক 4টে বৈঠক শুরু হয়। প্রশাসনের শীর্ষকর্তাদের পাশাপাশি বণিক সভার সদস্যরাও ছিলেন এবং এরপরে কিন্তু কোনো সাংবাদিক বৈঠক বা কোনো রকমের কোনো বিবৃতি দেওয়া হয়নি, কোনো প্রেস রিলিজ দেওয়া হয়নি।
দীপঙ্কর, আমি একটা বিষয় তোমার কাছ থেকে একটু জানতে চাইবো যে BGBS হচ্ছে না, এটা প্রশাসনিক সিদ্ধান্ত, কিন্তু রাজনৈতিক মহলের ইন্টারেস্ট যদি তুমি বলো তাহলে রাজনৈতিক মহল নিঃসন্দেহে প্রশ্ন তুলবে বা প্রশ্ন তুলবে হয়তো আগামী দিনে বা তুলছে যে BGBS না হওয়ার কারণে বাংলার কি ক্ষতি হচ্ছে, বাংলার ক্ষতিটা কি হবে? কারণ ইতিমধ্যে বিরোধীরা আগেও বলেছে যে BGBS আসলে একটা নামকাবাস্তে সবাই মিলে একটা গেট টুগেদার, আসলে এর আউটকাম বলে কিছু নেই, শুধুমাত্র খরচা, ইনকাম কিছু নেই। সেই BGBS যদি না হয় বা হচ্ছে না তুমি যেমনটা বলছো, তাতে কি ক্ষতি হবে রাজ্যের?
দেখো সৈকত, বিরোধীরা যেটা দাবি করেন যে এই সরকারের আমলে সিঙ্গুর শ্মশানে পরিণত হয়েছে, তাজপুরে পোর্ট হওয়ার কথা থাকলেও তা নানান জটিলতায় প্রশাসনিক ফাঁসে আটকে রয়েছে, বিভিন্ন রকমের উন্নয়নমূলক প্রকল্প কারখানা হচ্ছে না, এগুলো সবই বিরোধীদের অভিযোগ। এবং এটা নিয়ে কিন্তু আজ রাজ্য সরকারের সামনে, প্রশাসনের সামনে একটা উপায় ছিল যে তারা যদি সংবাদ মাধ্যমের সামনে আসতেন, কিন্তু নবান্ন সভাঘরে শিল্প বৈঠক হওয়ার পরে মুখ্যমন্ত্রী বা শিল্পোদ্যোগীদের কেউ অথবা প্রশাসনের কোনো কর্তা এ নিয়ে কেউ কোনো রকমের মুখ খোলেননি। এই বৈঠকে কি আলোচনা হয়েছে তা যাতে সংবাদ মাধ্যম না জানতে চেষ্টা ছিল রাজ্য প্রশাসন, কিন্তু NKTV বাংলার হাতে বিশ্বাসযোগ্য এসে পৌঁছেছে যে এবারের বিশ্ব,
দীপঙ্কর, এই গোপনীয়তা কেন? এই গোপনীয়তা কেন দীপঙ্কর? এই গোপনীয়তা কেন?
দেখো তুমি জানো দিনভর যে কাণ্ড হয়েছে রাজ্যে, দিনভর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজভবনে ঢুকতে পারেননি এবং বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে আক্রান্ত হচ্ছেন বিরোধীরা। এই সমস্ত এই আবহে এই যে BGBS হবে না, এটা যাতে কোনো নেগেটিভ কোনো রকমের অ্যাপ্রোচ তৈরি না করে শিল্প মহলের সামনে, গোটা দেশের সামনে, এই কারণেই সম্ভবত।
বেশ বেশ দীপঙ্কর, অনেক ধন্যবাদ। আপাতত এই খবর super exclusive break on NKTV Bangla. আমরা দর্শকদেরকে জানাচ্ছি যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন এবার হচ্ছে না বাংলায়, এবং তার পরিবর্তে শোকেস ওয়েস্ট বেঙ্গল বলে একটি বিশেষ কর্মসূচি করা হবে, যার মাধ্যমে বাংলার শিল্পের কিছু সম্ভাবনা বা একেবারে একটা গেট টুগেদারের মতো ব্যবস্থা করা হচ্ছে, যেখানে শিল্পপতিরা আসবেন, প্রশাসনিক কর্তারা থাকবেন। একটা ছোট অনুষ্ঠান বলা যেতে পারে। BGBS মানে বাংলার একটা বড় অনুষ্ঠান, শিল্পের সম্ভাবনা খুলে দেওয়া, শিল্পের দ্বার খুলে দেওয়া, বিনিয়োগ হওয়া। আমরা দেখেছি যে 2-3 দিনের শিল্প সম্মেলনের পর একটা প্রেস মিট করা হয় রাজ্যের তরফ থেকে, প্রতিদিনই করা হয়।